Communication স্পেশালিস্ট যারা আছেন তারা আসলে বলার চেষ্টা করেছেন যে কিভাবে কমিউনিকেশনকে ইফেক্টিভ করা যায়, তারা সে ওয়েটা দেখানোর চেষ্টা করেছেন। তো তারা সেটা দেখাতে গিয়ে তারা বলার চেষ্টা করেছেন যদি ইফেক্টিভ কমিউনিকেশন যদি আমরা বোঝার চেষ্টা করি কিংবা ইফেক্টিভলি যদি আমরা কমিউনিকেট করতে পারি, সো তারা একটা ইকুয়েশন দিয়েছেন কমিউনিকেশন স্পেশালিস্টরা। তারা বলার চেষ্টা করেছেন effective communication equal to productive relationship. খুব গুরুত্বপূর্ণ একটা কথা। তারা বলার চেষ্টা করেছেন effective communication equal to productive relationship. তার মানে হচ্ছে আমি যার সাথে কমিউনিকেট করতে পারছি চাচ্ছি, সেটা হোক ভার্বাল কমিউনিকেশন, সেটা হোক রিটেন কমিউনিকেশন, সেটা হোক visual communication, whatever the name it is, আমি যে কমিউনিকেশনই করি না কেন, আমি যদি ইফেক্টিভ কমিউনিকেশন করতে চাই তাহলে ইফেক্টিভ করার জন্য আমার যেটা শর্ত এবং নাম্বার ওয়ান কন্ডিশন সেটি হচ্ছে productive relationship. What is the meaning of productive relationship? Productive relationship হচ্ছে আমি যার সাথে আসলে কমিউনিকেট করতে চাচ্ছি তার সাথে আমার রিলেশনশিপটি আসলে প্রোডাক্টিভ কিনা। প্রোডাক্টিভ মানে হচ্ছে এই সংশ্লিষ্ট বিষয়ে, তার মানে হচ্ছে প্রোডাক্টিভ রিলেশনশিপ তখনই মেনটেন করা সম্ভব যখন আমি অপর পক্ষে যিনি আছেন তার যখন আমি ফিলোসফি বুঝতে পারবো, তার যখন ইন্টারেস্ট বুঝতে পারবো, তার যখন আমি তার অ্যাটেনশন যখন আমি গ্রো করতে পারবো, তার অ্যাট্রাকশন যখন আমি গ্রো করতে পারবো, তার ডিজায়ার যখন আমি গ্রো করতে পারবো, ঠিক তখনই আসলে মূলত প্রোডাক্টিভ রিলেশনশিপ মেনটেন করা সম্ভব এবং প্রোডাক্টিভ রিলেশনশিপ করা সম্ভব। সো এখন এই প্রোডাক্টিভ রিলেশনশিপ করার জন্য মূলত আমাদের যে বিষয়ে ফোকাস করতে হয়, আমরা যেহেতু ইফেক্টিভ কমিউনিকেশন করব এবং প্রোডাক্টিভ রিলেশনশিপ মেনটেন করব, তার মানে হচ্ছে আমি যখনই ইফেক্টিভ কমিউনিকেশন করার চেষ্টা করছি ঠিক তখনই আমাকে যে বিষয়টি খেয়াল রাখতে হয়, যে বিষয়টি আমলে নিতে হয়, সেটি হচ্ছে যে আমি কমিউনিকেশন করার সময় আমি যে মেসেজটা আসলে ক্রাফটিং করছি, যে তথ্যটা আমি আসলে তৈরি করছি আমার পক্ষ থেকে, সেটি কিন্তু আমার ভ্যালুজের উপরে ডিপেন্ড করে, সেটি কিন্তু আমার বিলিফসের উপরে ডিপেন্ড করে, সেটি কিন্তু আমার থটসের উপর ডিপেন্ড করে। কেন বলছি কথা? কারণ আমাদের ভ্যালু যেটি আছে সেটি হচ্ছে আমার গাইডিং প্রিন্সিপাল। ভ্যালুর সংজ্ঞায় ম্যানেজমেন্ট স্পেশালিস্টরা বলেছেন ভ্যালু হচ্ছে সেটাই যেটা আমাকে গাইড করে, যেটা আমাকে গাইড করে, পিছন দিক থেকে আমাকে ব্যাকআপ দেয় যে তুমি সামনের দিকে এগিয়ে যাও। সো আমি যদি আমার ভ্যালু সিস্টেম যদি স্ট্রং হয় তাহলে আমাকে গাইড করবে পজিটিভলি। আমার ভ্যালু সিস্টেম যদি আসলে একটু নড়বড়ে হয় তাহলে আমাকে গাইড করবে আসলে নেগেটিভলি। সো সেই জন্য বলা হয়ে থাকে effective communication depends on our values. এই যে আমি সেন্ডার, আমি তো একজন সেন্ডার, আমি আপনার সাথে কিংবা অন্যের সাথে আমি কমিউনিকেট করব, So before communicating with others, with you, আমাকে ফোকাস করতে হবে যে আমার ভ্যালু সিস্টেমটা আসলে কেমন, আমার বিলিফসটা আসলে কেমন, আমি কি বিশ্বাস করছি, এবং আমি যে মেসেজটা ক্রিয়েট করব সেই মেসেজটা ক্রিয়েট করার জন্য আমার ভেতরে একটা থটস ক্রিয়েট হচ্ছে, প্রতিনিয়ত থটস জেনারেট হচ্ছে। সো আমি যে মেসেজটা ক্রিয়েট করব সেই মেসেজটা ক্রিয়েট করার জন্য আমাকে আমার থটস, আমার বিলিফস এবং আমার ভ্যালুস, এই তিনটা বিষয়ের সমন্বয়ই মূলত আমি একটা মেসেজটাকে আমি ডিজাইন করতে পারি। এবং এই মেসেজটা যদি আমার থটসের সাথে, আমার ভ্যালুজের সাথে, আমার বিলিফসের সাথে যদি অপর পক্ষ যিনি আছেন, যিনি রিসিভার, তার সাথে যদি না মিলে যায়, তাহলে আমি ইফেক্টিভ কমিউনিকেট করতে পারবো না এবং কখনো সেখানে আমার প্রোডাক্টিভ রিলেশনশিপও ক্রিয়েট করা সম্ভব না। তো সেই জন্য বলা হয়ে থাকে ইফেক্টিভ কমিউনিকেশনের জন্য অবশ্যই মাই ভ্যালুস বা আওয়ার ভ্যালুস, আওয়ার বিলিফস এবং আওয়ার থটস, এই তিনটা জিনিসই সমভাবে গুরুত্বপূর্ণ যদি আমরা এই তিনটা জিনিস যদি আমরা কমিউনিকেট করতে চাই। এবং এখানে একটি বিষয় একটু আগে আপনাদের সাথে শেয়ার করছি করছিলাম যে আসলেই আমার ভ্যালু সিস্টেমটা প্রথমে আসলে ক্রিয়েট হয়, দেন এই ভ্যালুজ এবং বিলিফস এবং থটস এইটা থেকে মূলত what we say and do, তার মানে আমার ভ্যালুজ, আমার বিলিফস এবং আমার থটস, এই তিনটা বিষয়ের উপরে কেস করে বেস করে মূলত আমি কি বলবো এবং কি করব সেটা আসলে ডিপেন্ড করে। সো আমার ভ্যালু যদি সিস্টেম ঠিক থাকে, একটু যেটি বলছিলাম, আমার বিলিফস এবং আমার থটস যদি ঠিক থাকে, তাহলে আমি যে কথাটি বলতে চাই, যে কাজটি আমি করতে চাই, সেটা খুব আমি ইফেক্টিভলি করতে পারবো। এবং যদি আমার কাজ এবং বলা এটা যেভাবে আমি করব, যেভাবে আমি আসলে ডেলিভারি দিব, ঠিক তেমনই আমার রেজাল্ট আসবে। সো এই জন্য এটা একটা চেইনের মতন, এই চেইনের মতন কমিউনিকেশনের এই যে সাকসেস সিকুয়েন্স, কমিউনিকেশনের যে সাকসেস সিকুয়েন্স, বিশেষ করে ইফেক্টিভ কমিউনিকেশনের সাকসেস সিকুয়েন্স আমরা সাধারণত এটা অ্যাভয়েড করে চলে যাই। আমরা মনে করি যে এটা রাইট আপ খুব সুন্দর হয়েছে, ওকে, সে খুব ভালো কমিউনিকেট করেছে। আমরা মনে করি সে খুব সুন্দর কথা বলেছে, সে খুব ভালো কমিউনিকেট করেছে। আমরা মনে করি খুব সুন্দর সুন্দর সে শব্দ চয়ন করেছে এবং খুব সুন্দর সুন্দর সে ইংরেজির ভোকাবুলারি সে ইউজ করেছে, সে মনে হয় খুব ভালো কমিউনিকেটর। আসলে কিন্তু বস্তুত পক্ষে সেটি না, কারণ effective communication equal to Productive relationship. আর প্রোডাক্টিভ রিলেশনশিপ মেনটেন করার জন্য যেটা থাকে, এটা চেইনের মতন এটা সিকোয়েন্স মেনটেন করে আসে। সেই চেইনের প্রথম স্টেপ হচ্ছে our values, our beliefs, our thoughts. তো সেখান থেকেই মূলত আমরা যেটা বলছি, যেটা আমরা লিখছি, যেটা আমরা দেখাচ্ছি, যেটা আমরা অভিব্যক্তি প্রকাশ করছি এবং যেটা আমরা করছি, সেটার জন্ম হয়। এবং এই যে করা, বলা এবং আমাদের যে অভিব্যক্তি, এর মাধ্যমেই আমাদের রেজাল্ট আসে। আর রেজাল্ট যদি আসলে একেবারেই সুন্দর হয়ে যায়, তাহলে আমরা ইফেক্টিভলি কমিউনিকেট করতে পারলাম এবং আমরা প্রোডাক্টিভ রিলেশনশিপ আমরা মেনটেন করতে পারলাম। সো this is বা this lesson is very much important for manager and leaders to communicate with others, to communicate with surroundings.